হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চট্টগ্রাম লালখান বাজার নিয়ে, কাজিরদরি এরিয়া নিয়ে মার্কেট করার মতো কমার্শিয়াল অথবা হাই রেঞ্জ বিল্ডিং করার মতো আমাদের হাতে কিছু জমি আছে, একদম মার্কেট করার উপযোগী, অথবা কমার্শিয়াল যদি ভাড়া দিয়ে যদি চান এই ধরনের কিছু বিল্ডিং জমি আছে। আর যদি চান যে ভাড়া খাবেন, যদি চান যে ভাড়া খাবেন বিল্ডিং করে, তাও পারবেন। সাড়ে তিন কাঠা আছে, আড়াই কাঠা আছে, পাঁচ কাঠা থেকে একটু কম আছে, পাঁচ কাঠা আছে, বিভিন্ন সাইজের প্লট আছে মার্কেট করার মতো, যোগাযোগ করুন। সাত কাঠা আছে, বিভিন্ন সাইজের প্লট আমাদের হাতে আছে, যারা কিনতে চান যোগাযোগ করুন। চট্টগ্রাম সিটিতে আমাদের অসংখ্য কালেকশন, তার মধ্যে লালখান বাজারের মধ্যে, লালখান বাজার থেকে আমিন সেন্টারের মধ্যে নিয়ে একটি জমি আছে মার্কেট করার মতো। আরও অসংখ্য প্রজেক্ট আমাদের হাতে আছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়, আপনারা চেয়েছেন বিদায় আমরা এত অফিস নিতে পেরেছি। আমাদের হাতে অসংখ্য কালেকশন, আপনাদের কীরকম লাগবে আমাদেরকে জানাবেন। ছোট বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, যেটাই প্রয়োজন আমরা আপনাকে দিতে পারবো অবশ্য। আর ভিডিওটি অবশ্যই একটি শেয়ার করে দেবেন। বন্দরনগরী চট্টগ্রাম RSC Property আপনাদের সেবা করার জন্য, সেবা দেওয়ার জন্য চট্টগ্রাম সিটি পৌরসভা মিলিয়ে আমাদের অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশনের সকল কালেকশন আমরা অনলাইনে দিতে পারি না আপনাদের জন্য। অনেক মালিকে নিষেধ করে তার ভিডিওটি যেন অনলাইনে না দিই আমরা। আবার অনেকে, আবার অনেক কাস্টমার, অনেক অনেক মালিক আছে যে বলে ভিডিও দিতে, আবার অনেক সময় আমরা সময়ের ব্যস্ততার কারণে অনলাইনে দিতে পারি না। তাই আপনাদের কাছে অনুরোধ থাকবে, যারা জমি বিল্ডিং বিক্রি করতে চান,
মাঝখানে একদম জলগাড়ি।
কিনতে চান, আপনারা আমাদের কাছ থেকে ছবি বা ভিডিও চাইবেন না। আমাদের হাতে অনেক সময় ভিডিও থাকে না বা ছবি থাকে না। কিনতে চাইলে সরাসরি চলে আসবেন, বিক্রি করতে চাইলেও সরাসরি চলে আসবেন। চট্টগ্রাম হাই ওয়াসার মোড় হাই লেভেল রোডের মধ্যে কিছু জমি আছে কমার্শিয়াল বিল্ডিং করার মতো, নিচে দোকান করে মার্কেট করে অফিস স্পেস করার মতো। বাগবোনার মধ্যে জমি আছে, বাগবোনার মতো জমি আছে, বিভিন্ন সাইজের জমি আছে আমাদের হাতে, ছোট বড় ছোট বড় মিলিয়ে অ্যাপার্টমেন্ট আছে বিভিন্ন সাইজের। যোগাযোগ করুন, আপনাদের কী ধরনের লাগবে যোগাযোগ করুন, আপনাদের কী ধরনের প্রয়োজন। আর ভিডিওটি সবাই শেয়ার করবেন।